Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান করতে আপনাদের সামনে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার বাস্তুগত নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই দর্শক বন্ধু আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো প্রবল আর্থিক সমস্যায় ভুগছেন, বাস্তুতে রাহুর দোষ নেই তো আপনার? দেখুন তাহলে ভিডিওটি। তো এই ব্যাপারে আজকে অনুষ্ঠানটি করার, তো ছোট্ট অনুষ্ঠান কোনোরকম স্কিপ করবেন না দর্শক বন্ধু, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন আমার নিত্য নতুন জ্যোতিষ মানে বাস্তু সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখে নিন একটি চৌকো মতন আমি স্থান অঙ্কন করেছি, মানে চৌকো মতন স্থান মানে ধরুন এটা আপনার বাড়ি, এইটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা দক্ষিণ। কারোর যদি প্রবল আর্থিক সমস্যা যদি ভোগেন কয়েকটা বাস্তু কারণ আমি একটু বলে দিই। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু বাস্তুর মাটি কীরকম আছে। অনেক সময় কী হয়, বাস্তুর মাটির দোষেও না বাস্তুতে কিন্তু আর্থিক সমস্যা হয়ে থাকে। বাস্তুর মাটি কিন্তু চেকিং করার একটা পদ্ধতি আছে। আমরা বাস্তুবিদ্যা, আমরা বাস্তুশাস্ত্র এক্সপার্টরা বাস্তুর কিন্তু মাটি কিন্তু চেক করে থাকি। বাস্তুর মাটিতে যদি আপনার রাহুর দোষ থাকে তাহলে কিন্তু প্রবল পরিমাণে কিন্তু আর্থিক সমস্যা, কিন্তু রাহু কিন্তু আর্থিক সমস্যা দেয় আর মেন্টালিটি হেলথের কিন্তু বারোটা বাজিয়ে দেয়। যদি কারো যদি বাস্তুতে ধরুন রাহু গত দিক থেকে যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মানসিক দিক থেকে বলে আর্থিক দিক থেকে কিন্তু তার কিন্তু সমস্যা হবে। তাছাড়াও কারোর ধরুন আর্থিক সমস্যা বুঝে এই কোণটা কারোর যদি ডিস্টার্ব থাকে, এটাকে বলে ঈশান কোণ, এটা হচ্ছে, এটাকে কি বলে ঈশান কোণ, এটাকে নর্থ ইস্ট, নর্থ ইস্ট। কারো যদি নর্থ ইস্ট কোণ কারো যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বাস্তুগত কিন্তু ডিস্টার্ব আসবে, প্রচণ্ড পরিমাণে। কারো যদি উত্তর পূর্ব কোণ কারো যদি ডিস্টার্ব থাকে তার কিন্তু বাড়িতে কিন্তু দিনের পর দিন কিন্তু সমস্যা লেগে থাকবে, বিশেষ করে আর্থিক সমস্যা লেগে থাকবে। ছোট্ট উদাহরণ দিই, আমি একটা রিসেন্টলি বাস্তু ভিজিট করতে গেছিলাম, সে ভদ্রলোকের ঈশান কোণ ঠিক আছে, মোটামুটি খারাপ নেই, কিন্তু এখান থেকে তার সদর দরজা আছে, তার কিন্তু বাস্তুতে কিন্তু টাকা পয়সা থাকে না। এটা আমি অ্যানালিসিস করে এসেছি। প্লাস তার এই কোণটাতে একটি সেপটিক ট্যাঙ্ক করে রেখেছে। বাস্তুর এই কোণে রাহু কোণে সেপটিক ট্যাঙ্ক হবেই না, জেনে নিন, আজকে বলে দিলাম আপনাদের কাছে, এই কোণে সেপটিক ট্যাঙ্ক হবেই না। কারণ এটা হচ্ছে রাহুর কোণ, এটা হচ্ছে দৈত্যের কোণ। দৈত্য কোথা থেকে? জলে থাকে, আর তার গায়ের ওপর নোংরা জল দেবেন, বেয়ে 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 উঠবে, রাহুর প্রভাব তাহলে বাড়বে।
বাস্তুর অনেক কিছু দেখার আছে দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে বাস্তুতে আর্থিক সমস্যা আপনারা ভুগছেন, রাহুর দোষ প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, রাহুর দোষ মানে আর্থিক সমস্যা থাকা মানে রাহুর দোষই থাকে, ঠিক আছে বাস্তুতে, তাহলে তারা অবশ্যই যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বাস্তু ভিজিট করে থাকি। এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার মোবাইল নাম্বার, এটা আমার WhatsApp number 9433811696। আবার রিপিট করছি 9433811696। এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। প্রোগ্রাম শেষের মুখে একটা কথাই বলবো, বাস্তু দোষ যদি থাকে না, পুরো ফ্যামিলিকে কিন্তু শেষ করে দেয় বাস্তু, কম হোক বেশি হোক পুরো ফ্যামিলিকে শেষ করে। কারণ যদি বাস্তু যদি প্রচণ্ড পরিমাণে কিন্তু যদি ডিস্টার্ব থাকে। আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে স্যার সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ পাবো কী করে? আমি একটাই কথা বলে দিয়েছি, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ পাওয়া যায় একমাত্র যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা যে বাস্তুবিদ আপনার বাড়িতে পা দিয়ে বা আপনার বাড়ির পজিশন থেকেই বলে দেবে আপনার বাড়িতে কি সমস্যা চলছে, সে হচ্ছে সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও আপনাদের কাছে।